প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাচ্ছি আমি আরিফ, আরিফ মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি Discover hundred CC bike নিয়ে এসেছি, দশ বছরের রেজিস্ট্রেশন সহ এই বাইকটি। যারা কম প্রাইসের মধ্যে Discover hundred CC bike নিতে চান তারা এই বাইকটি নিতে পারেন বন্ধুরা। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার চ্যানেলে এই মুহূর্তে যদি নতুন জয়েন করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, চলুন ভিডিও শুরু করা যাক।
প্রিয় দর্শক, বাইকটির প্রথমে আমি আপনাদের হেডলাইট, উইন্স এগুলো দেখাচ্ছি। তো দেখেন মোটামুটি হেডলাইট কিন্তু ফ্রেশ আছে, আমি আপনাদের একটু ভালো করে দেখাচ্ছি। তো দেখেন Discover hundred CC যারা ভালো মানের বাইক নিতে চান তারা এই বাইকটি নিতে পারেন বন্ধুরা। তো দেখতেছেন হেডলাইটের মধ্যেও কিন্তু কোনো স্ক্র্যাচ বা কোনো দাগ নাই, হেডলাইট একদম ফুল ফ্রেশ আছে বন্ধুরা। মাঠগাট কন্ডিশনে কিন্তু একদম ফ্রেশ আছে, কোনো ভাঙাচোরা নাই। আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন যারা Discover hundred CC bike একটু ভালো মানের নিতে চান তারা এই বাইকটি নিতে পারেন বন্ধুরা। তো টায়ার কন্ডিশন কিন্তু মোটামুটি আছে, এটা চেঞ্জ করে নিলে কারাই আপনাদের ভালো হবে। তো সামনের দিক দিয়ে দেখলেন, এখন পিছন সাইডটি যদি আমি আপনাদের দেখাই তো দেখেন এটির সিগন্যাল লাইট, ব্যাক লাইট এগুলো আমি আপনাদের একটু ভালো করে দেখাই। দেখেন কোনো ভাঙাচোরা নাই, একদম পিছন দিক দিয়ে ওকে আছে। আর এই বাইকটির নাম্বার কথা যদি বলি, এটা আমাদের টাঙ্গাইলের নাম্বার, টাঙ্গাইল হ বারো আঠাশ শূন্য আট। এই বাইকের কিন্তু দশ বছরের রেজিস্ট্রেশন, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই বাইকের রেজিস্ট্রেশনের মেয়াদ আছে। তো বন্ধুরা দেখতেছেন টায়ার কন্ডিশনে কিন্তু অনেক ভালো আছে বন্ধুরা। টায়ার কন্ডিশন দেখলেন। এই পাশ থেকে আমি আপনাদের একটু ফুললি বাইকটি দেখাই। তো দেখেন দূর থেকে। তো এই বাইকটির বয়স অনলি মাত্র সাড়ে চার বছর, আর ছাব্বিশ সাল পর্যন্ত আর কি এই বাইকের মেয়াদ আছে, রেজিস্ট্রেশনের মেয়াদ আছে। সেই হিসেবে এই বাইকটি আপনাদের অনেক ভালো হবে। রেজিস্ট্রেশনের বাবদ সরকারকে একটি টাকাও ভ্যাট ট্যাক্স দিতে হবে না। তো মাঠগাট কন্ডিশন, সাইড কভার এগুলো সব কিছু ভালো আছে। আর ইঞ্জিনের কথা যদি বলি বন্ধুরা, এই বাইকের একটি নাটও এ পর্যন্ত ইঞ্জিনের খোলা পড়ে নাই। আমি আপনাদের ভালো করে দেখাচ্ছি। তো দেখেন ইঞ্জিন যাকে বলে একদম ইনটেক ইঞ্জিন আছে, এখন পর্যন্ত ইঞ্জিনে একটি নাটও খোলা পড়ে নাই। তো ইঞ্জিন একদম ওকে আছে। বাইকটি স্টার্ট করে সাউন্ডও আমি আপনাদের শোনাবো। তো সিট এগুলো দেখাচ্ছি। তো দেখেন সিট। আর ট্যাঙ্কির কথা যদি বলি বন্ধুরা, ট্যাঙ্কিটা একদম নতুন কন্ডিশনের ট্যাঙ্কি, আমি আপনাদের একটু ভালো করে দেখাচ্ছি। তো দেখেন, আর অবশ্যই বাইক নেওয়ার আগে চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার এগুলো আপনারা যার কাছ থেকে নেন অবশ্যই এগুলো দেখে নেবেন বন্ধুরা। তো বাইকটি এ পাশ থেকে একটু ঘুরিয়ে আমি আপনাদের ফুললি দেখাচ্ছি। তো দেখেন আসলে বাইকটা কিন্তু একদম ফুল ফ্রেশই আছে।
যারা Discover 100 cc তেলের মাইলেজে বেশি বাইক চালাইতে চান তারা এই বাইকটি নিতে পারেন বন্ধুরা। এই বাইকটির তেলের মাইলেজ পাবেন পঁয়ষট্টি থেকে ষাট কিলোমিটার। তো সেই হিসাবে বাইকটি তেলের মাইলেজও কিন্তু আপনারা অনেক বেশি পাবেন। তো বন্ধুরা দেখতেছেন বাইকের সাইলেন্সার কন্ডিশন মোটামুটি একদম ভালো আছে। এপাশেও ভালো করে সাইড কভার একটু এগুলো দেখাচ্ছি। তো দেখেন ইঞ্জিনটাও দেখাচ্ছি, তো ইঞ্জিন একদম ফ্রেশ আছে। বাইকটি কত কিলোমিটার চলছে আমি আপনাদের সেটা দেখাবো। তো দেখেন ট্যাঙ্কি এগুলো সব কিছুই ভালো আছে। আর এই বাইকটি প্রাইসের কথা যদি বলি, তো তার আগে আমি বাইকটি কত কিলোমিটার চলছে সেটা আমি আপনাদের দেখাই। বাইকটি চলছে, বাইকটি এখানে মিটার বানানো আছে এগারো হাজার ছয়শো কিলোমিটার। আসলে এটা জেনুইন চলা না, এটা মিটার কমানো হয়েছে। তো অবশ্যই মিটার থেকে বাইক নেওয়া যাবে না। তো বাইকটা এখন স্টার্ট করে সাউন্ড শোনাবো আপনাদের। তো বন্ধুরা সাউন্ড শুনতেছেন, আসলে সাউন্ড অনেক স্মুথ সাউন্ড, অনেক ভালো আছে সাউন্ড। তো হর্ন, সিগন্যাল লাইট এগুলো সব কিছুই ওকে আছে বন্ধুরা। তো বন্ধুরা সাউন্ড শুনলেন, আসলে সাউন্ডে কোনো কমপ্লেন করা যাবে না, সাউন্ড একদম ভালো আছে। তো বন্ধুরা এই বাইকটির প্রাইসের কথা যদি বলি, এই বাইকটির ফিক্সড প্রাইস এই বাইকটির ফিক্সড প্রাইস পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা হলে নিতে পারবেন। যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন বন্ধুরা। বন্ধুরা এই ভিডিওটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই নতুন চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।